নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে শোল মাছ। এই শোল মাছটা বানাবার জন্যে বন্ধুরা আমি এখানে নিয়েছি 4-5টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে নিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নিয়েছি। আর এইখানে মশলাতে দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে আর দুটো টমেটোর। আর বন্ধুরা আমি এখানে অল্প একটু মটরশুঁটিও ছাড়িয়ে রেখেছি। সবার প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। নুন দিচ্ছি বন্ধুরা, হলুদ দিচ্ছি বন্ধুরা, দিয়ে এবারে এইটাকে মাখিয়ে নেবো বন্ধুরা। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা, কড়াই বসাচ্ছি। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, চারিদিকে কড়াইয়ের মধ্যে আমি ঘুরিয়ে দিচ্ছি। এরপরে একটা একটা করে মাছ এতে ছাড়বো। 4-5টা করে দিয়ে দেবো বন্ধুরা মাছ। মাছগুলো উল্টাচ্ছি বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি একটা একটা করে। বন্ধুরা বাকি মাছগুলো সব এইভাবেই ভেজে নেবো। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই মাছের তেলেই আবার আমি তেল দিচ্ছি। দিচ্ছি বন্ধুরা তেলের মধ্যে কালো জিরে, দিচ্ছি বাটা এই পেঁয়াজটা। বন্ধুরা, আমি এই পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যাতে এই পেঁয়াজের ইয়েটা গিয়ে ছিটকে ছিটকে গায়ে না পড়ে, তার জন্যে। দিচ্ছি বন্ধুরা এতে হলুদ, দিচ্ছি এইখানে বাটা আদা রসুন ধনে জিরে আর দুটো টমেটো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি মটর। এই সব মশলা দিয়ে বন্ধুরা আমি ভালো করে এইবারে কষে নেব। বন্ধুরা, আমি যখন শোল মাছের এই তেল ঝালটা বানাই এইভাবে মশলা দিয়ে, তখন আমি একটু তেল বেশি দিই বন্ধুরা। আপনারা যদি কম খান তাহলে আপনারা তেল কম দিয়েই করবেন, কিন্তু এটা তেলটা এইভাবে দিলে ভালো লাগে। এই দেখুন মশলাগুলোকে এইভাবে আমি নেড়ে নেড়ে পুরো কাঁচা মশলার গন্ধটাকে বার করে নেব। বন্ধুরা, আমি প্রায় 10 মিনিট ধরে একদম গ্যাসের আগুনটাকে কমিয়ে এইটাকে কষছি বন্ধুরা। খুব এইটা ছিটকাচ্ছিল মশলাটা, তাই একদম গ্যাসের আগুনটা কমিয়ে এটাকে করলাম। দেখুন আমার মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এইবারে বন্ধুরা এর মধ্যে আমি জল দেবো। বন্ধুরা আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর এইখানে 3টে কাঁচা লঙ্কা আছে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিচ্ছি বন্ধুরা, একটু ফুটলেই আমি মাছগুলো সব এতে দিয়ে দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা, দেখুন ঝোলটা ফুটে গেছে। এইবারে এর মধ্যে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিচ্ছি বন্ধুরা।
মাছগুলো দিয়ে সব একটু নেড়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি বন্ধুরা। এই মাছের মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গ্যাসটা এইবারে বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, যেইভাবে আমি এই শোল মাছের তেল ঝাল বানালাম, আপনারা ওই একই পদ্ধতিতে বানিয়ে খাবেন। খেয়ে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন যে এই শোল মাছের রান্নাটা কীরকম হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।